বন্ধুগণ, এই যে আমার সামনে দেখতেছেন এগুলা সম্পূর্ণ পুরানা খাতা, পুরাতন খাতা। এই পুরাতন খাতা এগুলো আসলে যে ইয়া থেকে অনেক পুরাতন বই থেকে এগুলা আস্তে আস্তে করে নকশা তোলা হয়েছে। আমি উল্টা দেখাচ্ছি যে এটার নাম হচ্ছে কুফরী, কুফরী জিন সাধন, এই কিতাবটার নাম। এই যে দেখুন এখানে কিছু উল্টা উল্টা দেখাচ্ছে, কিছুটা উল্টা উল্টা দেখাচ্ছি। এগুলোর নকশা খুব সহজভাবে লেখা আছে। যারা খাতা, যারা পছন্দ করেন খাতা, মনে করতেছেন যে আমি খাতা নেব, এই খাতা দিয়ে আপনি কাজ করতে পারবেন। খাতার কাজটা আগে হবে, কারণ অনেক পুরাতন, পৃষ্ঠাগুলো খুলে খুলে যাচ্ছে, ধরা যাচ্ছে না। এই খাতা থেকে এগুলো কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আবার রেখে দেই, যেমন মনে করুন যে এই যে একটা তন্ত্র, এটা কি তন্ত্রমন্ত্র বলা যায়, এটা একটা যে কোনো বশীকরণের জন্য এই খাতাটা যে কোনো মানুষকে বাধ্য করা খাতা। এগুলোর দাম খুবই কম, যাদের কাছে টাকা কম, অল্প পয়সা, তার খাতা নিতে পারবেন। তবে অল্প পয়সা বলতে কি দুই একশো টাকা না, দুই একশো টাকা দিয়ে লাইব্রেরি থেকে নিতে পারবেন। কিন্তু এগুলো খাতা, এগুলো লিখতে অনেক কষ্ট, অনেক সময় লাগে। আবার এই খাতা বানানো, এই যে খাতাগুলো আমি নিজে বাড়িতে এগুলো <clears throat> বানাইছি। খাতা না বানালে তো স্টাপলার মারলে সেলাই করলে এগুলো খুলে যায়, ছিঁড়ে যায়। কিন্তু এই বাইন্ডিং করা হয়েছে খাতা, এগুলো নষ্ট হবে না। এই যে কি সুন্দর পৃষ্ঠা উল্টানো যাচ্ছে, সম্পূর্ণ বাংলা ভাষা আছে, কি একটা তদবির কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, সব কিছু পাবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, এই খাতাগুলা যে এতটাই, এই খাতাগুলা দিয়ে দশটার ভিতরে দশটা কাজে করতে পারবেন। তো আমার কাছে বেশি একটা খাতা নাই, এখানে খাতা আমার কাছে মোটামুটি এই পনেরো ষোলোটা খাতা হয়েছে। একটা খাতা লিখলে এই এই লেখা আছে ব্ল্যাক ম্যাজিক, এটা কিন্তু ব্ল্যাক ম্যাজিক। দেখছেন ইয়াটা, এর যে লোগোটা দেখেন, এই যে একটা স্টার, এটা কিন্তু অনেক পুরাতন, অনেক পুরাতন থেকে নেওয়া হয়েছে। এই এই খাতাটা, একটা খাতা লিখতে অন্তত দুই থেকে তিন দিন লাগে। তো তিন দিন যদি লাগে, তিন সাতা একুশ, একটা লোকের বেতন খরচ
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
তিন হাজার টাকা। আবার এই খাতাটা কাগজ আছে, এগুলো পরিশ্রম আছে, বাইন্ডিং আছে। তো যাই হোক, একটা খাতার দাম যদি চার পাঁচ হাজার টাকা হয়, তো আপনি একটা কাজ করবেন, ছোট একটা কাজ করবেন। একটা রিক্সাওয়ালা বউ চলে গেছে, আর বউ টাকা হাজির করে দিবেন, ওই আপনাকে পাঁচ ছয় হাজার টাকা দিয়ে দিবে। তারপরে কি হবে, এই খাতা দিয়ে সারা জীবন আপনি কিছু করতে পারবেন ইনশাল্লাহ। খাতাটা হচ্ছে যে কবিরাজ আপনার কাছে সব কিছু দিবে, কিন্তু খাতা দিবে না, কারণ খাতাটা অনেক পুরাতন। তবে এই কাগজটা কিন্তু নতুন, কারণ পুরাতন খাতা থেকে কাগজ, এই শয়তান, এই যে শয়তান বশীকরণ, এগুলো কিন্তু কিতাবের নাম, কিতাবের নাম। এই কিতাবগুলো আমার কাছে নাই, এই কিতাবগুলা সব আমি নিয়ে আসছিলাম কিছু কিতাব, ওগুলো আসলে অনেক পুরাতন, রাখা যাচ্ছে না, খুলে খুলে যাচ্ছে। তো ওখান থেকে কিছু কিছু করে তুলে রাখছি।
একটা কিতাব থেকে সম্পূর্ণ তোলা যাচ্ছে না, কিছু কিছু করে তুলে রাখতেছি। তো বন্ধুগণ, এইভাবে এই খাতাগুলো দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন, আপনি অবশ্যই এই খাতাগুলো দেখেন, এখানে আর বিশেষ কিছু কি দেখাবো, এখানে সামনে সব উল্টো দেখা সম্ভব না। এখানে যা দেখতেছেন খাতা সব, এটা কিন্তু একটা পাকিস্তানি, এটা কিন্তু বাংলা করা আছে। এই পাকিস্তানি, এটা কিন্তু বাংলা করা আছে। ওটা একটু উল্টা দেখে, পাকিস্তানিটা একটু উল্টা দেখাই দেখুন, নয়তো বলবেন যে এই যে, কারণ বাংলা না লিখলে, এই যে দেখছেন সব কিছু কলমের লেখা, বাংলা না লিখলে তো আপনি বুঝবেন না। হুম, দেখছেন সম্পূর্ণ বাংলা আছে। বন্ধুগণ, এই খাতা নেওয়ার পর আমি আপনাকে বুঝাবো, শিখাবো। এখানে কঠিন কিছু না, সম্পূর্ণ বাংলা। যেহেতু আমার এগুলো লেখা আমি সম্পূর্ণ সহজ করে দিছি। যেমন মনে করেন মিশরীয় বইতে লেখা থাকে হাবরু আহামারু দ্বারা লিখিতে হইবে, অর্থাৎ কালো কালি দিয়ে, কিন্তু এখানে আমি ওই কালো কালি লিখে দিছি। বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। এই যে অভিশপ্ত কালো জাদুর কিতাব। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।